আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ভাই, দাঁড়া ভাই। এই ছেলেটাকে দেখে কিছু মনে হচ্ছে আপনার? এই ছেলেটা, এই নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আগে পিটেছে, তারপরে পুড়িয়েছে। আমি বলে দিই, আগে পিটেছে, তারপরে পুড়িয়েছে, তারপরে গলায় দিয়ে টাঙিয়েছে। যারা করেছে তাদের নাম দেওয়া হয়েছে, এখন পর্যন্ত কোনো অ্যাকশন নেওয়া হয়নি।
যেটা বলছি শুনুন, আমাদের হাতে এখনো পর্যন্ত পিএম রিপোর্ট আসেনি, ঠিক আছে? পিএম রিপোর্ট এলেই আমরা অ্যাকশন নেব, যা নেওয়ার। এমনি আমাদের যা ইনভেস্টিগেশন করার ইনভেস্টিগেশন করছি, প্রত্যক্ষদর্শীও এখনো পর্যন্ত কাউকে পাওয়া যায়নি, ঠিক আছে? কোনো একটা তো গ্রাউন্ড দেখতে হবে আমাদের।
আপনারা কি গ্রাউন্ডের জন্য ওয়েট করেন? কোনো মুসলিম হলে তুলে তো পিটতেন এখন তো পেঁচে ঠান্ডা করেছেন।
না, ওই ওই জিনিস করবেন না। আমি জানি যে একটা মুসলিম ছেলে মারা গেছে, কিন্তু ওটাকে নিয়ে করবেন না।
ওটাই করবো। না, না, ওটাই করবো। ওটাই করবো। আর ধর্মীয় হয়েছে এখানে।
করবেন না,
এটা যদি কোনো হিন্দু ছেলে মরতো, একটা মুসলিম তো এই গ্রামে থাকতে পারতো?
আমি বলছি যেটা শুনুন,
আপনারা দয়া করে বায়াস হবেন না।
বায়াস হচ্ছি না।
এসপি সাহেব কিন্তু বায়াস নন, উনি কোনো ভেদাভেদ করেন না। উনার আন্ডারের পুলিশ কেন বায়াস হবে?
আমার কথাটা শুনুন।
আপনি কেন তুলেননি? ইন্টারোগেশন কেন করেননি?
আমার কথাটা শুনুন, ইনভেস্টিগেশন আমাদের চলছে, পিএম রিপোর্ট আমরা পাইনি।
আপনি তো সন্দেহ বশত তুলতে পারেন। আচ্ছা, কেন আজকে অন্য ব্যাপারে, যে কোনো ব্যাপারে লোক তুলে নিয়ে চলে আসছে, থানা নিয়ে গিয়ে বসিয়ে দিচ্ছেন, মুসলিমদেরকে তুলে নিয়ে এসে বসিয়ে দিচ্ছেন।
আমাদের যে ইনভেস্টিগেশন যে পার্টটা আমরা ওটা করছি, পিএম রিপোর্ট এলে আমরা আরো অ্যাকশন নেব।
পিএম রিপোর্টে কি লেখা থাকবে কে মেরেছে?
আরে লেখা থাকবে না, কিন্তু ওতে তো কজ অফ ডেথ তো থাকবে।
কি থাকবে? আরে ডেথ তো একটা আনন্যাচারাল ডেথ বুঝতে পারা যাচ্ছে।
আমরা
আনন্যাচারাল ডেথ তো বুঝতে পারা যাচ্ছে না, পিএমএ লেখা থাকবে সৈকত মেরেছে, দীপু মেরেছে।
তো অলরেডি শালবনী থানাতে
আমরা তো নাম দিচ্ছি, আপনারা ইন্টারোগেশন করেছেন একবারও?
করেছি।
তাদের কল লিস্ট দেখেছেন?
করেছি, সব।
তারা ডেকেছিল, জিজ্ঞেস করেছেন?
আমাদের যা যা পার্ট সবকিছু করেছি, ভেতরে গেলে।
তাহলে এখনো কেন নেই ওরা? ভেতরে, বাইরে কেন ঘুরছে ওরা? ভেতরে নেই কেন?
কারা বাইরে?
যারা, তাদের নামে আমরা অ্যাপ্লিকেশন করা হয়েছে।
আরো আমাদের এভিডেন্স কালেক্ট করতে হবে।
আরে কত এভিডেন্স কালেক্ট করবেন?
মেন হচ্ছে পিএম রিপোর্ট। পিএম রিপোর্টটা এলে আমরা বোঝার চেষ্টা করবেন। পিএম রিপোর্টটা এলে আর একটা কথা যেটা বলছি, আমি জানি যে একটা মুসলিম ছেলে মারা গেছে, ঠিক আছে, কিন্তু এটাকে নিয়ে কোনো ধর্মীয় সমীকরণ তৈরি করবেন না।
আমি বুঝতে পারছি। আমি করছি?
না, আমি বলছি না।
আপনারা করেছেন।
আমি বলছি না, আমরা করিনি।
আপনারা করেছেন। মুসলমানদেরকে ডেকে ডেকে ধমকেছেন এখানে।
ওটা কাকে, কাকে ধমকেছে?
হ্যাঁ। অনেক লোককে ধমকেছেন এখানে।
কাকে, কাকে? ডাকুন।
ধমকেছেন।
ডাকুন।
এখানে ডেকে বসিয়ে রেখেছেন।
কাকে বলুন, একটা, একটা একটা দেখান বলুন, একটা।
আপনাদের জন্য, আপনাদের ভয়।
একটা বলুন, একটা বলুন যে কাকে ধমকানো হয়েছে।
শুনুন, এখানে আমরা আজকে এসছি বলে সবাই এসছে, কিন্তু কেউ তো মুখে বলবে?
একটা না, আমি বলছি আপনাকে তো বলবে, আপনাকে লুকিয়ে বলুন।
আপনারা থাকতে দেবেন? আমাকে বলেছে, আমি কেন বলতে যাবো?
হ্যাঁ, আপনি আমাকে নাম
আপনি তো ওকে যখন ফোন সেট করবেন ওকে।
না, করবো না, হয়নি, কোনো প্রকারে কাউকে এ করা হয়নি, চার্জ করা হয়নি।
আমি রিকোয়েস্ট করবো, শুনুন, আমি রিকোয়েস্ট করবো, মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু কোনোদিনও বলেননি ধর্মের ভেদাভেদ করতে।
হ্যাঁ,
উনি আমাদের পুলিশ মন্ত্রী, আমাদের মাননীয় এসপি সাহেব কোনোদিন বলেননি ভেদাভেদ করতে, কিন্তু এই থানা ভেদাভেদ করছে, এটা খুবই দুঃখজনক।
না, ভুল ধারণা, ভুল ধারণা।
আমাদের মন ভালো নেই কেন?
এটা যদি কেউ বলে থাকে বা কেউ ভেবে থাকে তাহলে এটা ভুল ধারণা।
আরে করলেই তো ভাববো, না করলে কেন ভাববো?
কারণ আমরা হচ্ছে গিয়ে আমরা যেইভাবে ইনভেস্টিগেশন করতে হয় আমরা করছি পদ্ধতিগত অনুযায়ী। এবং আবারও বলছি যে আমরা এই কেসের প্রত্যক্ষদর্শী কেউ নেই, এখনো পর্যন্ত কাউকে প্রত্যক্ষদর্শী পাওয়া যায়নি এবং এই কেসের পিএম রিপোর্টও এখনো পর্যন্ত পাওয়া যায়নি। ঠিক আছে, আমাদেরকে আরো কিছু এভিডেন্স কালেক্ট করতে হবে, হয়ে গেলে আমরা যখন অ্যারেস্ট করার অবশ্যই করে নেব। ঠিক আছে, আমরা করে নেব, নাই থাকুক কিন্তু কজ অফ ডেথ তো থাকবে না।
না না, আপনি পিএমএ কি নাম লেখা থাকবে? আমি বুঝতে পারছি না। তাহলে এখনো কেন? এই তো আনন্যাচারাল তো বোঝা যাচ্ছে।
আমি বলছি যে আমরা
আজকে অন্য কেউ হলে তুলে নিয়ে এসে এখন বসিয়ে রাখতেন, পিএম এর জন্য ওয়েট করতেন না।
না না ওই জিনিস আমি আবারও বলছি যে এটাকে নিয়ে কেউ ধর্মীয় সমীকরণ করবেন না।
ওটা আমাদেরকে বুঝিয়ে লাভ নেই। আপনারা করছেন, প্রশাসন করেছে, পুলিশ করছে, এটা দুঃখজনক।
না, আমরা করছি না, এটা করবেন না, কিন্তু করলে আমরা, এটা যদি কেউ করে তাহলে কিন্তু আইনানুগ ব্যবস্থা নেব।
পুলিশ করছে, পুলিশ করছে, আপনি করলে আমরা কোথায় যাব?
এটা আমি বলছি, কেউ যদি করে, কে না, পুলিশ করছে না, পুলিশ করছে না, বলছি পুলিশ করছে না, আমি ধমকাচ্ছি না, না ধমকাইনি।
যদি পুলিশ প্রশাসন যদি করে, আপনি আমাকে আইনে ধমকানি দেখাচ্ছেন এখন। না, আপনি ধমকাচ্ছেন আমাকে। আমি ধমকালেন এখনই, এখনই তো বললেন না আমরা আইনের ব্যবস্থা নেবো।
আমি বলছি যদি কেউ করে, আমি করছি না, আমি যদি করি আপনি ব্যবস্থা নেবেন।
আপনি করছেন, আপনি আমাকে ধমকাচ্ছেন, অবশ্যই নেবো, আমরা সেটা কথা বলবো না।
হ্যাঁ, না, আমি যেটা,
আপনি আমাকে সাডেনলি ধমকালেন না।
এটা ধমকানো হলো তাহলে আমি যেটা বলছি না, আমি বুঝতে পেরেছি, আমি
হ্যাঁ, ধমকালেন আপনি এখন আমাকে। আমরা ন্যায্যভাবে আমাদের বিচার চাইছি। আমাদের সরকারের উপরে পুরো আস্থা আছে, পুলিশের উপরে পুরো আস্থা আছে।
বুঝতে পেরেছি।
15 দিন ধরে এই ছেলেটাকে মারা হয়েছে নৃশংস ভাবে, পুলিশের কোনো অ্যাকশন নেই।
পুলিশের
তার উপরে তার বাড়ির লোককে হ্যারাস করা হচ্ছে, পাড়ার লোককে হ্যারাস করা হচ্ছে।
না, একেবারে ফালতু কথা, কোনো একেবারে ফালতু, কোনো হ্যারাস নেই।
আপনি আমাকে ধমকাচ্ছেন, আপনি অ্যারেস্ট করবেন আমাকে?
না, কেন করব, কেন করব, কেন আমি বলছি না কেন, কি বললাম, কি বললাম?
করে নিন। মনে হচ্ছে এখন বললেন তো, এই তো বললেন আপনি সাডেনলি, এখনই তো বললেন, ঠান্ডা মাথা বললেন যে আমি আইনের ব্যবস্থা নেবো।
আমি বলছি যদি কেউ এটাকে ধর্মীয় সমীকরণ দিয়ে সমস্যা তৈরি করে, আমি বলছি তো যে কেউ, যে কেউ, যে কেউ যদি করে
আপনারা করছেন তো আপনার ব্যবস্থা কি বলুন? আপনি পদত্যাগ করুন, আপনি পদত্যাগ করুন, আপনি পদত্যাগ করুন। আপনি ধর্মীয় সমীকরণ করছেন, আপনি পদত্যাগ করুন, আপনি পদ ছাড়ুন।
এরকম, আমি
আপনি করছেন তো, তা আপনার কথা আমি বলছি ছেড়ে দেবো?
আপনার কথায় আমি পথ ছেড়ে দেবো? আমি বলছি নাকি?
আপনি তো বলছেন, আপনি তো বললেন যে আইনের ব্যবস্থা নেবেন।
আমি আপনাকে বলছি নাকি? না, বলিনি, আমি বলিনি। আমি যেটা বলছি শুনুন, ঠান্ডা মাথায় আবারও বলছি,
এই, কোনো কথা বলবে না।
আমি ঠান্ডা মাথায় আবারও বলছি।
এই।